আজ মাটির সরায় তোমাদের ছবি এঁকে দেখাবো। ভগবান জগন্নাথ হিন্দু ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা। বিশেষ করে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মতো পূর্বাঞ্চলে তিনি পরম শ্রদ্ধার সঙ্গে পূজিত হয়। তাকে ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ বলে মনে করা হয় এবং ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে গণ্য করা হয়। তিনি বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রার সঙ্গে ত্রিমূর্তি রূপে পূজিত। জগন্নাথ শব্দের অর্থ জগতের প্রভু। জগন্নাথ ঠাকুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পুজো বা উৎসব হলো রথযাত্রা। রথযাত্রা হলো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বার্ষিক রথ উৎসব। এটি আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে অনুষ্ঠিত হয়। পুরীতে এই রথযাত্রা বিশ্বজুড়ে বিখ্যাত এবং এর পাশাপাশি এখন 2025 থেকে দীঘা সৈকতেও জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে লক্ষ লক্ষ ভক্ত এই উৎসবে অংশ নেবেন।